মা
বল।
বলছি, চন্দন কাকুর মেয়ে কোথায় গো?
কেন, ও তো বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে।
আর সুভাষ জেঠুর মেয়ে?
ও তো দুদিন পরে বিয়ে, বিয়ের কার্ড দিয়ে গেছে।
আর ওই যে ওই পাড়ায় রিনা আন্টির মেয়ে?
তুই জানিস না রিনা আন্টির মেয়ের কয়েকদিন পরে বাচ্চা হবে?
হ্যাঁ, তোমার সবার উপরে নজর আছে, শুধু আমার উপরে কোনো নজর নেই। কারোর বিয়ে হয়ে গেছে, কারোর বিয়ে ঠিক হচ্ছে, কারোর তো বিয়ে হয়ে বাচ্চাও হবে, আর আমার না এখনো বিয়ে ঠিক হলো না বিয়ে হয়েছে, আর বাচ্চা তো অনেক দূরের কথা। শোনো মা, এই লোকের মেয়ের দিকে নজরটা না দিয়ে একটু নিজের মেয়ের দিকে নজর দাও।
তুই তো দেখছিস বিয়ের জন্য পাগল হয়ে গেছিস।
তা পাগল হবো না? মেয়েদের তো কুড়িতেই বুড়ি, আর আমার কুড়ি সে কবে পেরিয়ে গেছে, তাও তোমার আমার উপরে চোখ পড়ছে না। আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, কেউ কত বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখন আই বুড়ো কার্তিকের মতো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছি।
বিয়ে বিয়ে করে পাগল হচ্ছিস? আজকে তোর বিয়ে দেবো, কালকে তোর শাশুড়ি এরকম মাল বাঁধার মতন বেঁধে আবার প্যাক করে বাড়ি পাঠাবে, বলবে আপনার মেয়ে কোনো কাজ জানে না, তা বিয়ে দিয়েছেন কেন?
কি আমি বাইরে কোনো কাজ জানি না?
তুই বাড়ির কোন কাজটা করিস? শুধু হাতে একটা ফোন নিয়ে ড্যাং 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 করে ঘুরে বেড়াস, তুই কোনো কাজ জানিস? হাট এখান থেকে, আমাকে কাজ করতে দে।
মা, ও মা,
তুই কি আমার শান্তিভাবে কাজ করতে দিবি না? তোর এ কি অবস্থা?
অবস্থা না, এটাই আমার বিয়ের ব্যবস্থা।
মানে?
তুমি বলছিলে না আমি বাড়ির কোনো কাজ জানি না? আজকে আমি বাড়ির সব কাজ করব, ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা সব করব। সরো, আজকে আমি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা সব নিজে করব। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? ঘরে যাও, গিয়ে ঘটককে ফোন করো, ফোন করে আমার বিয়ের ব্যবস্থাটা করো। সরো, কাজগুলো করতে দাও। বিয়ে দেবে না, কাজ পারি না বলে বিয়ে দেবে না, বিয়ে আমি করেই ছাড়বো।
খুন্তিটা কোথায়? মা খুন্তিটা কোথায় রেখেছে? এই দেখো খুন্তি আমার মাথায়, আর আমি চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। ও মা, কি বানাচ্ছ?
ঘন্টার মাথা বানাচ্ছি, দেখতে পাচ্ছিস না কি করছি?
সরো, আমি রুটি বানাচ্ছি।
তুই রুটি বানাতে পারিস? সে রুটি গোল হবে?
এমন গোল করবো না তুমি শুধু হা হা করে দেখবে। সরো,
ঠিক আছে, তুই কেমন রুটি গোল করতে পারিস সেটা আমি দেখব।
দেখবে কেমন গোল করি আমি। যাও বা তুমি।
ঠিক আছে, আমি দেখব তুই কেমন গোল করতে পারিস।
বলে তো দিলাম রুটি গোল করব, শালা বাপের জন্মে তো শুধু রুটি খেয়েই গেছি, বানাইনি তো কোনোদিন। যা বাবা, কিন্তু মাঝখান থেকে ফুটো হয়ে গেল, একটু আটা দিয়ে দিই। যা শালা, এ তো রুটির বদলে ছেঁড়া পরোটা হয়ে গেছে, একদিকে ফাটা একদিকে ফুটো। কি করে গোল করব? আগুনে সেকি, তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে, ফুলে যাবে তো।
যা সালা, এই রুটি তো গোল হলো না, ফুলছেও না। এবার আমি কি করব? মাকে তো কত বড় মুখ করে বললাম যে রুটি গোল বানাবো, এই রুটির জন্য মনে হচ্ছে আমার বিয়েটাই হবে না। মা আসার আগে এই রুটিটা পাল্টে নতুন করে করি।
কি রে, তোর রুটি বানানি হলো?
হ্যাঁ মা,
এই এ তুই কি বানাইছিস? ই তো আমার নাতির আন্ডার প্যান্ট বানাইছিস। এটা কি রুটি বানাইছিস? রুটি গোল হয়নি?
ওটা ভুল করে হয়ে গেছে, আমি জানি না, আমার বিয়ে দাও।
ভুল করে হয়ে গেছে? তোমার শাশুড়ি মা এরকম বলবেন কি যে আপনার মেয়ে আমি ভুল করে নিয়ে এসেছি, আপনি দয়া করে মেয়েটাই নিয়ে যান।
তার মানে তুমি আমার বিয়ে দেবে না?
রুটি বানাতে জানে না কিছু, রুটি বানাতে যাচ্ছে। যা এখান থেকে, আমার রুটি করতে হবে। আর বিয়ের কথা বললি না ঘরে কি লোবো?
ভাল লাগে না।
বিয়ে করব, কোনো কাজ জানে না, বিয়ে করব, আমার বিয়ে দাও।
এটা ঝুম্পা না? এ ঝুম্পা, এ ঝুম্পা, এ ঝুম্পা, দাঁড়া রে, দাঁড়াতে বলছি, দাঁড়া। কবে আসলি?
এই তো দুর্গা পুজোর সময় এসেছি, আর কালী পুজোর পর যাব।
দুর্গা পুজোয় এসছিস? কই তোকে তো দেখতে পেলাম না।
আমি তো পুজোতে এখানে ছিলাম না, বরকে নিয়ে গোয়া ঘুরতে গেছিলাম। আর বলিস না, বর তো আমাকে ওখানে গিয়ে বার্থডেতে একটা সারপ্রাইজ দিয়েছে, সোনার একটা নেকলেস দিয়েছে। এবার পুজোয় গোয়া গেছিলাম, পরের বার পুজোয় বরকে নিয়ে কাশ্মীর যাব।
তুই চুপ কর তো, আমাকে দেখলে কি তোর বরের কথা মনে পড়ে নাকি? বর এখানে নিয়ে গেছিল, বর এই কিনে দিয়েছিল।
কি রে, তুই রেগে যাচ্ছিস কেন?
তুই ন্যাকা সাজছিস? নিজে তো ছেলে ধরার মতো ঠিক একটা ছেলেকে পটিয়ে কালী মন্দিরে নিয়ে গিয়ে জবাই করে দিলি, আর আমি এখনো সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি।
তো তুই এবার বিয়েটা কর।
আরে আমি তো বিয়ে করতে চাই, কিন্তু আমার মা বুঝতেই চাইছে না, শুধু বলছে তোর নাকি এখনো বিয়ের বয়স হয়নি, আমি নাকি শ্বশুরবাড়ির কোনো কাজই করতে পারবো না।
তাহলে আমার মতো একটা ছেলের সাথে প্রেম করে বিয়ে করে নে।
প্রেম করা কি চারটিখানি ব্যাপার? কয়েক বছর সময় লাগবে, আমার কাছে অত সময় নেই, আমি এক্ষুনি বিয়ে করতে চাইছি।
বাড়িতে গিয়ে তাহলে বাবা মাকে একটু বুঝিয়ে বল, বল যে তোর বিয়ে করার খুব শখ হয়েছে।
বাবা মাকে কত বলবো, বাবা তো বাড়ি থাকে না, আর মাকে তো প্রতিদিন বলছি, বলতে বলতে আমার মুখ দিয়ে ফেনা উঠে গেল। বাড়ির সব কাজ আমি করে দিচ্ছি, তাও মা বুঝতে চাইছে না। তোর সাথে দেখা হয়েছে ভালোই হয়েছে। শোন না, আজকে একটু তুই আয় না আমাদের বাড়ি, আমার মাকে একটু আমার বিয়ের কথা বুঝিয়ে বল না, তোর কথা যদি মা একটু শোনে।
ঠিক আছে, তাহলে বিকালে যাব।
তোর মেয়ে কোথায়?
ও তো বাড়িতে আছে।
তাহলে তোর মেয়েকেও নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে।
আসিস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আয় তাহলে।
হ্যাঁ।
যাক, বান্ধবী যদি বিকালবেলায় এসে মাকে আমার বিয়ের কথাটা একটু বুঝিয়ে বলে তাহলে ভালো হয়। মা তো এতদিন আমার কথা শুনছেই না, বান্ধবীর কথা যদি একটু শোনে। বান্ধবী তো প্রেম করার কথা বললো, অনেকে তো প্রেম করে তাড়াতাড়ি বিয়েও করে নেয়, চেষ্টা করলে দোষ কোথায়? কিন্তু ছেলে কোথায় পায়? ওই তো একটা ছেলে দাঁড়িয়ে আছে, শালা দেখতেও তো হ্যান্ডসাম। ট্রাই করি। কারোর জন্য ওয়েট করছো?
হ্যাঁ।
তাহলে আর ওয়েট করতে হবে না, আমি তো চলে এসেছি।
কে আপনি?
কেন, যার জন্য তুমি ওয়েট করছো?
হ্যাঁ, পাগল আছেন নাকি?
হ্যাঁ, আমি তো তোমাকে দেখেই পাগল হয়ে গেছি। বলছি তোমার বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয়নি, তার মানে লাইন ক্লিয়ার আছে। তাহলে বিয়ে করবে?
বিয়ে কেউ করে? বিয়ে করলে জীবন শেষ। সিঙ্গেল আছি ভালো আছি। আর আমি বিয়ে করবো কি করবো না আপনাকে কেন বলতে যাব? আপনি কে?
কে বলেছে বিয়ে করলে জীবন শেষ? আমার মতো মেয়েকে বিয়ে করলে জীবন শেষ কেন, নতুন করে শুরু হবে।
তাহলে মাকে গিয়ে বলুন একটা ঘটক দেখতে, আর ঘটককে বলুন একটা ছেলে দেখতে, তার সাথে বিয়ে করুন।
কেন মাকে দেখতে হবে কেন? আমি তো নিজেই দেখে নিয়েছি।
কে?
কেন তুমি?
আপনি কি পাগল আছেন? সরুন এখান থেকে, তখন থেকে মাথা খাচ্ছে।
নাম্বারটা তো দিয়ে যাও।
গাড়ির পেছনে লেখা আছে, নিয়ে নিন। বিয়ে পাগল মেয়ে।
ধুর, বাড়িতে মা বুঝছে না, আর এখানে ছেলেটাও বুঝলো না। আমাকে কি কেউ বুঝবে না?
আরে তুই আর বলিস না তো, আমার মেয়ে না বিবি করে মাথা খারাপ করে দিচ্ছে আমার। আরে ওই পাড়ায় ওর দুটো বান্ধবী বিয়ে হয়েছে, ও সেইটা নিয়ে দেখে ওর মাথায় বীর ভূত চেপেছে এখন। আরে বি বললি পর বি, ওর বাবা তো বাড়ি নেই, ওর বাবা বাড়ি আসুক।
কেন বিয়েটা কি বাবা করবে নাকি? বিয়ে তো আমি করব, আর বিয়ে ঠিক হলে বাবা ঠিক চলে আসবে।
ওই আমার পাগলি চলে এসছে, তুই রাখ, তোর সঙ্গে পরে কথা বলবো। কি হয়েছে?
তুমি যে বলেছিলে আমি বাড়ির কোনো কাজ পারি না, তাই আমার বিয়ে হচ্ছে না। আমি তো বাড়ির সব কাজ করছি, এবার তো বিয়েটা দাও।
তুই যা কাজ করেছিস ওটা কাজ বলে না, ওটা অকাজ বলে। এমন ঝাড় দিয়েছিস তো সব ঘরে নোংরা, এমন বাসন মাজেছিস সব বাসনের গায়ে এটো, এমন রান্না করেছিস তা আমি খেতে পারলাম না, কুকুরকে দিলাম, কুকুর শুকে ঠ্যাং তুলে মুতি দিয়ে চলে গেল।
তাহলে তুই ভাব তুই কেমন রান্না করেছিস, কুকুরেও মতিতে চলে যাচ্ছে।
আমি তো তাও চেষ্টা করেছি নাকি? সবাই কি একেবারে পাশ করে যায়?
আমিও তো চেষ্টা করছি তোর বিয়ের ব্যাপারে, তো তুই অত ব্যস্ত হয়েছিস কেন?
তুমি কি চেষ্টাটা করেছো? না ঘটককে বলেছো, না ছেলের ছবি দেখতে চেয়েছো, না ছেলে দেখতে বলেছো, কি চেষ্টাটা করেছো তুমি? কিছুই তো করোনি। শোনো মা, এখন আমার কথা তোমার কানে যাচ্ছে না, যখন পাড়ার লোক, আমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবাই তোমাকে ধরে ধরে কানের কাছে বলবে যে মেয়ের বিয়ে দাও, তখন তোমার কানে কথাটা যাবে। যত সব।
ওরে আমার বি পাগলা মাইয়ে, বি বি করে জীবনটাকে জ্বালিয়ে দিল একদম, আর ভাল লাগে না আমার।
ও বাবারে, বাবা, ওরে বাবারে, কোমরটা গেল, ওরে বাবারে, শালা কোমরটা গেল আমার।
আমি বুঝতে পারিনি যে তুই গেটের সামনে ঝাড় দিচ্ছিলিস, কোথাও লাগেনি তো?
তোর তো বিয়ে হয়ে গেছে, আমার এখনো বিয়ে হয়নি। তুই কি চাইছিস বিয়ের আগে আমি পটল তুলি?
আরে চিন্তা করিস না, তোরও বিয়ে হবে, ওঠ। তুই ঝাড় দিচ্ছিলিস যে, কাকিমা কি বাড়িতে নেই?
আরে আমি কি আর সাদে ঝাড় দিচ্ছি, ঠেলায় পড়ে দিচ্ছি? তোকে বলেছিলাম তুই সব ভুলে গেছিস। আমার মা মনে করে আমার এখনো বিয়ের বয়স হয়নি, শ্বশুর বাড়ি গিয়ে আমি কোনো কাজই করতে পারবো না, আমার শাশুড়ি প্যাকিং করে আবার আমাকে এই বাড়িতে দিয়ে যাবে, তার জন্য মায়ের হাতাতে সব কাজ করে দিচ্ছি, তাও মায়ের বিশ্বাস হচ্ছে না। ওই জন্য তো তোকে ডেকেছি। মা, ও মা, বাইরে এসো একবার।
কি হয়েছে? কি হয়েছে, ডাকছিস কেন?
একে চিনতে পারছো?
হ্যাঁ, এ তো সে ঝুম্পা।
হ্যাঁ, ঝুম্পার বিয়ে হয়ে একটা ঝুম্পিও হয়ে গেল, আর আমার এখনো বিয়ে হলো না। ঝুম্পার আমি একসাথে স্কুল গেছি, একসাথে কলেজ গেছি, এখন ঝুম্পা ওর মেয়েকে নিয়ে স্কুল দিতে যাচ্ছে, আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
দিদা এবার মাসির বিয়েতে দাও, মাসি আমার মায়ের বিয়েতে খেয়েছে, আমার অন্নপ্রাশনে খেয়েছে, এবার আমি মাসির বিয়েতে খাই।
মাসির বিতে খাই? এই তুই কি করে জানলি? তুই তো তখন ল্যাংটা ছিলিস।
আমি বড় হয়ে সব ফটোতে দেখেছি।
টট্টরি মেয়ে, বড় হয়ে আমি সব ফাটো দেখেছি, এখন তো দেখছি মাসির বিয়ের আগে না তোকে বিয়ে দেবো আমি।
না দিদা, আমি এখন পড়াশোনা করছি, আমার এখন বিয়ে দেওয়ার বয়স হয়নি। মাসির বিয়ে দেওয়ার বয়স হচ্ছে, আগে মাসির বিয়েটা দাও।
এবার তো বাচ্চাটাও বলছে যে মাসির বিয়ে দিতে, এবার তো আমার বিয়েটা দাও। এই তুই কি মুখে খৈনি ভরে এসেছিস নাকি? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? কিসের জন্য ডেকেছি আমি তোকে? কিছু তো বল, তোর মেয়েও তো বলে দিচ্ছে।
হ্যাঁ বলছি, বলছি কাকিমা এবার মেয়ের বিয়েটা দাও।
তুই ওই মা আর বেটিকে সব শিখুই পড়ে নিয়ে এসছিস নাকি?
আমি কেন শেখাবো? স্বয়ং ভগবানও চাইছে যে আমার বিয়েটা হোক।
আমার বিটা হোক, মানুষ যেরকম মদ খেয়ে যেমন মদের নেশা লাগে, তোরও তেমন বিন নেশা লেগেছে।
হ্যাঁ, আমার বিয়ের নেশা লেগেছে, এটা তুমি বোঝার চেষ্টা করো। আমার বান্ধবীরা সব বিয়ে করে জোড়ায় জোড়ায় ঘুরে বেড়াচ্ছে, আর আমি কোনো সিঙ্গেল মরছি।
দাঁড়া, তোর বাবা বাড়ি আসুক, তারপর দেখছি।
দে সেই বাবার অজুহাত দিয়ে চলে গেল। বাবা যে কবে আসবে ভগবান জানে।
বান্ধবী, তো তাড়াহুড়ো করছিস কেন? একটু সবুর কর, তোরও বিয়ে হবে।
হ্যাঁ, তুই জ্ঞান দিস না, তোর তো বিয়ে হয়ে গেছে, যা।
ঠিক আছে, আসছি তাহলে।
আয়।
এ বাবু চ।
এসেও কোনো কাজ হলো না, আমাকেই কোনো একটা ব্যবস্থা নিতে হবে। এই যে আপনি সে নান্টু ঘটক তো?
হ্যাঁ, আমি সেই বিখ্যাত নান্টু ঘটক। খালি আমি ঘটক নয়, আমার বাবা ঘটক ছিল, আমার ঠাকুরদাদা ঘটক ছিল, আমি ঘটক, এ আমাদের বংশ পরম্পরা সবই ঘটক।
সে তো বুঝলাম যে আপনার বংশ পরম্পরা সবাই ঘটক, তা আপনি কতগুলো বিয়ে দিয়েছেন?
তা পাঁচশোর উপরে বিয়ে দিয়েছি।
তা আপনি যে এত বছর ধরে বিয়ে দিচ্ছেন, আপনার এলাকায় এত সুন্দর সুশীল একটা অবিবাহিত মেয়ে আছে, আপনার চোখে পড়ছে না?
হ্যাঁ, সে কে? হ্যাঁ,
শালা বুড়ো কানা নাকি দেখতেও পায় না। কেন, আপনার সামনেই জলজ্যান্ত দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন না?
ও তুমি?
হ্যাঁ, আমার কথাই বলছি, আমার জন্য একটা ভালো ছেলে দেখুন, বিয়ে করব।
ঠিক আছে, তোমার মা বাবাকে ডেকে নিয়ে এসো, তোমার মা বাবার সাথে কথা বলবো।
বিয়ে কি আমার মা বাবা করবে? বিয়ে তো আমি করব। আমি বলছি যখন ছেলে দেখুন না।
শোনো মেয়ে, যদি তোমার বিয়ে করতে হয় তোমার মা বাবাকে ডেকে নিয়ে এসো, তোমার মা বাবার সাথেই কথা বলবো। তোমার বাপ মার সাথে কথা না বলে আমি বিয়ে ঠিক করতে পারবো না।
এটা পেলে কথা বলবেন তো?
এটা কত আছে?
পুরো দশ।
দশ হাজার? এ টাকা পেলে তো মরা মানুষের কথা বলে, আমি তো জানতো। ঠিক আছে, ব্যবস্থা আমি করে দেবো।
তাহলে বিয়ের ডেট কবে আছে দেখুন।
দেখে দিচ্ছি। অজ্ঞান মাসের ডেটটা ভালো আছে। হ্যাঁ, সেই দিনে যত গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র সব একই রাস্তায় ঘোরাফেরা করবে।
হ্যাঁ,
সেই সময় যদি তোমার বিয়েটা দিয়ে দিতে পারি, তোমরা দুজন ঘোরাফেরা করবে। এই ডেটটা ভালো হবে। তাহলে আমি ওই দিনটাই ঠিক করি।
তাহলে তো দু মাস বাকি।
হ্যাঁ
এই দু মাসের মধ্যে আপনি একটা ভালো ছেলে দেখুন, আর আমি নিজে যাব ছেলে দেখতে, আপনার যা টাকা লাগে দেবো।
হ্যাঁ, তা দেখবো। ঠিক আছে, তাই হবে।
আসছি।
হ্যাঁ, এসো তাহলে।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই ভিডিওর পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পার্ট টু এর জন্য ওয়েট করো।
আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো। এরম বিয়ে পাগলি মেয়েকে শেয়ার করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.